ভাই, ভাই, এবার আপনারা থামেন, অনেক হয়েছে। সোশ্যাল মিডিয়ার মানুষ অনেক বিরক্ত হয়েছে আপনাদের এই কর্মকাণ্ডে। দেশের মানুষ এবার আপনাদের কাছ থেকে কিছুটা মুক্তি চায়। আপনারা হিরো আলমের থেকেও খারাপ হয়ে যাচ্ছেন। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি ভালো আছি এবং সুস্থ আছি। ইতিমধ্যে লক্ষ্য করবেন, আমাদের বাংলাদেশের দুইজন জনপ্রিয় সেলিব্রিটি থরসব বিল্লাল বনাম জুয়েল, তাদের মধ্যকার দ্বন্দ্ব তীব্র হচ্ছে, যার পরিপ্রেক্ষিতে সোশ্যাল মিডিয়ায় কিন্তু মানুষ অনেকটাই বিরক্ত বোধ হচ্ছে। আমি থরসব বিল্লাল ভাইকেও খুব ভালোবাসি এবং ব্রেন মেসেজ জুয়েল ভাইকে আমি অনেক ভালোবাসি। তিনি আমার খুব শ্রদ্ধেয় একজন মানুষ। ভাইটি খুব ভালো কন্টেন্ট তৈরি করে এবং তারা বাংলাদেশের মোস্ট মানবিক কন্টেন্ট ক্রিয়েটারদের মধ্যে অন্যতম। সো তাদের জন্য সবসময় দোয়া এবং শুভকামনা রইল। তবে আপনাদের মধ্যকার যে দ্বন্দ্ব, একটা বই নিয়ে জুয়েল ভাই একটা মন্তব্য করেছে, তার পরিপ্রেক্ষিতে থরসব বিল্লাল একটা মন্তব্য করেছে, তারপর থেকে সোশ্যাল মিডিয়ায় শুরু হয়ে গেছে মন্তব্য আর মন্তব্য, একজনের দিকে আরেকজন কাদা ছোড়াছুড়ি, একজনের দিকে আরেকজন বিতর্কিত কথাবার্তা, যা আসলে সামাজিকভাবে মেনে নেওয়া যায় না। আপনারা যেসব কাজ করেন, আপনারা যেই মানবিক ভিডিওগুলো করেন, এই মানবিক মানুষগুলোর মধ্যে যদি এমন দ্বন্দ্ব থাকে এবং এই মানবিক মানুষগুলো যদি এই ধরনের কাজ করে, এই ধরনের কথা বলে, আপনারা সমাজের আইডল, আপনারা যুব সমাজের আইডল, আপনাদেরকে অনেক মানুষ, বাংলাদেশে প্রায় কয়েক লক্ষ মানুষ আপনাদেরকে ফলো করে। সো আপনাদের কাছ থেকে এমনটা আশা করছি না। আশা করছি আপনারা দুজনে দুজনের মধ্যকার যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্ব মিটিয়ে ফেলবেন। আমি গতকালকে দেখলাম যে থরসব বিল্লাল ভাইয়ের একটা ছবিকে এডিট করে এমনভাবে করা হয়েছে মেয়ে সাজিয়ে, সেটা খুবই দুঃখজনক। এবং আবার গতকাল রাতে আমি আরেকটা ছবি দেখলাম যে জুয়েল ভাইয়ের একটা ছবিকে তারা শাড়ি পরিয়ে দিয়েছে। আসলে এই যে কর্মকাণ্ডগুলো, এই যে কাজগুলো আপনারা করতেছেন, তাতে করে সমাজের মানুষ আপনাদের থেকে মুখ ফিরিয়ে নেবে। আপনাদেরকে লক্ষ লক্ষ মানুষ ফলো করে, লক্ষ লক্ষ মানুষ ভালোবাসে। সেই ভালোবাসার জায়গা থেকে বলছি, আপনারা এই ধরনের কর্মকাণ্ডগুলো করিয়েন না এবং সমাজে বিশৃঙ্খলা ছড়াবেন না। একে অপরের দিকে কাদা ছোড়াছুড়ি বন্ধ করে দেন। আসলে আমরা সবাই এই অনলাইন জগতে কাজ করতে আসছি, নিয়ম শৃঙ্খলার মধ্যে আমরা কাজ করব এবং আমরা চাই যাতে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর রয়েছি, আমাদের মাধ্যমে যাতে মানুষ ভালো একটা মেসেজ পায়। এখন মানুষ যদি ভালো মেসেজ না পেয়ে আমাদের বিদ্বেষের কারণ হয়, মানে আমরা যদি বিদ্বেষ ছড়াই, তারা তাহলে এই কন্টেন্ট ক্রিয়েটরদের কাছ থেকে তারা কি শিখবে? আপনারা সমাজের অসঙ্গতি তুলে ধরবেন, আপনারা সমাজের সমস্যাগুলো তুলে ধরবেন এই কন্টেন্ট ক্রিয়েশনের মাধ্যমে। সো আপনারা যদি নিজেদের মধ্যে ঝগড়াঝাটি করেন সামান্য বিষয় নিয়ে, হ্যাঁ, থরসব বিল্লাল বই বিক্রি করতেছে, আপনি একটু চুপ থাকেন, সে বিক্রি করুক, সে কোটি কোটি টাকা কামাক, আমার সমস্যা কি? ঠিক আছে? আবার আপনি যেই মানবিক কাজগুলো করতেছেন সেগুলো সারা বাংলাদেশে সাড়া পাচ্ছে। সো আপনাদের মধ্যে এই দ্বন্দ্বটা আমি চাই মীমাংসা হোক। আপনারা সবাই ভালো থাকেন এবং পিছিয়ে পড়া মানুষদেরকে আপনারা সহযোগিতা করছেন, আপনাদের কন্টেন্টের মাধ্যমে আপনাদের ইনকামের একটা অংশ তাদেরকে দিয়ে দিচ্ছেন। তার পরিপ্রেক্ষিতে দেশের মানুষ ভালো থাকুক, আপনারাও ভালো থাকেন এবং সমাজের পিছিয়ে পড়া মানুষগুলো আপনাদের মাধ্যমে অনেক উপকৃত হচ্ছে। আমি চাই এই কাজগুলো আর বেশি বেশি হোক আপনাদের মাধ্যমে। আপনি আমার খুব শ্রদ্ধেয় জুয়েল ভাই, আমি আপনার সাথে দেখা করেছি, কথা বলেছি। বিলাল ভাইয়ের সাথে কোনোদিন দেখা হয় নাই, জানি না কোনোদিন হবেও কি না। তবে আপনাদের দুজনের প্রতি আমার শ্রদ্ধা। আমরা কন্টেন্ট ক্রিয়েটররা চাই আপনারা মিলেমিশে এই সমাজে পিছিয়ে পড়া মানুষের জন্য কাজ করুন, এই রাস্তায় ফুটপাতে পড়ে থাকা মানুষগুলোর জন্য কাজ করুন। কারণ আপনারা যে রেমিটেন্সটা বাংলাদেশে আনতেছেন, এটা হিউজ পরিমাণে রেমিটেন্স আনতেছেন এবং এই টাকাগুলো দিয়ে আপনারা সমাজে কাজগুলো করতেছেন। আমি চাই আপনারা এই কাজগুলো আরও বেশি বেশি করুন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম।